আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So এই ভিডিওতে আমরা আমাদের বাটনকে কাস্টমাইজ করব। আচ্ছা, তো এখানে আমাদের হোম স্ক্রিন আছে, হোম স্ক্রিনে শুধুমাত্র একটা লগ ইন আছে, যেটা ক্লিক করলে ন্যাভিগেটর ডট পুশ রিপ্লেসমেন্ট দ্বারা আমাদের মেইন অ্যাপসের মধ্যে ঢুকতেছে এবং লগ আউট দিলে ন্যাভিগেটর ডট পুশ রিপ্লেসমেন্ট দ্বারা আমাদের আগের পেজটাকে অফ করে দিচ্ছে, যাতে আমরা এখন ব্যাকও যাইতে পারতেছি না। আচ্ছা, তো আমরা এখানে দুইটা বাটন দিব, একটা হচ্ছে রেজিস্টার আর একটা হচ্ছে লগ ইন, ঠিক আছে? তো আমরা যদি সেটা করি যে এই যে আমাদের অলরেডি লগ ইন বাটন আছে, বাট আমরা কি করব, লগ ইন বাটনটাকে কাস্টমাইজ করব। লগ ইন বাটনটাকে আমরা যেহেতু এরকম আছে, আমরা এই লগ ইন বাটনটাকে এরকম পুরো স্ক্রিনে করব। আচ্ছা, তো সেটা যদি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা আগেই দেখছিলাম বাটনকে কিভাবে কাস্টমাইজ করতে হয়। প্রথমে দিতে হয় স্টাইল, তারপর দিতে হয় বাটনের নাম। তো আমাদের এইটা কি বাটন, এটা হচ্ছে Filled Button. তো আমরা জাস্ট লিখবো filled button, okay, filled button dot style from, এবং এখানের মধ্যে আমরা স্টাইল করতে পারি। এখানে ব্যাকগ্রাউন্ড কালার, ফোরগ্রাউন্ড কালার সব চেঞ্জ করতে পারি। আমরা ওগুলো চেঞ্জ করব না, আমরা করব এটা সাইজ, যে এটা এই পুরা যতটুকু পর্যন্ত প্যাডিং এর আগ পর্যন্ত এটা যাতে বড় একটা স্ক্রিনে লগ ইন বাটন হয়। এটাকে আমরা রেজিস্টার বাটন বানাবো, কারণ রেজিস্টার বাটনটাই সব থেকে আইকনিক হয় যে কোনো অ্যাপসে নতুন ইউজারদেরকে ইনভাইট করার জন্য, তারপর লগ ইন পেজ হয়। আমরা যদি এখন সেটা করি, আমরা এখানে রেজিস্টার পেজ দিছি, এটা যদি সেভ করি, এটা রেজিস্টার বাটন হয়ে গেছে। আমরা যদি Filled Button এখানে দেই যে minimumSize, তারপর সাইজ উইজেট, তারপর এখানে যদি দেই উইথ double.infinity এবং হাইট যদি দেই forty point zero, এবং এখানে যদি আমরা কমা দিয়ে সেভ দিই, এই যে দেখো এটা আমাদের পুরো স্ক্রিনটা জুড়ে হয়ে গেছে। এখানে হচ্ছে না, কারণ আমরা একটা প্যাডিং দিছি, এখানে একটা প্যাডিং থাকবে, এই যে padding as it's inserts all, এটা বাইরে থেকে টোয়েন্টি পুশ করতেছে ভিতরের দিকে এলিমেন্টসগুলোকে। তো আমরা এখন রেজিস্টার বাটন বানাইছি, যেটা ক্লিক করলে আমাদের মেইন অ্যাপসে ঢুকে। তারপর আমরা এখন একটা লগ ইন বানাবো, লগ ইন যেটা নিচে থাকবে, তো সেটা বানাইতে হলে আমরা জাস্ট এটা কপি করব, কপি করে আরেকটা বাটনের জন্য পেস্ট করব, আরেকটা রেজিস্টার বাটন, এখানে দিব আমরা লগ ইন। তারপর এখানে আমরা কি করব, এটাকে আরেকটু নন অ্যাপারেন্ট বানাবো, মানে এটাকে একটু শ্যাডোই টাইপের বানাবো এবং এটাকে মেইন হাইলাইট হিসেবে রাখবো। তো আমরা এটার জন্য ব্যবহার করব এখানে Outlined Button, আর কিচ্ছু চেঞ্জ করতে হবে না আমরা। আর এখানে দিব outlined button, okay, style from, okay. তো এই যে দেখো একটা আউটলাইন বাটন হয়ে গেছে। সব বাটনেরই ফাংশন ফাংশনালিটি সেম, জাস্ট এটার নেমটা ডিফারেন্ট হয় এবং এটার স্টাইলটা ডিফারেন্ট হয়। তো আমরা যদি এখনও এই যে navigator dot push replacement material page route, এটার জন্য আমরা রিটার্ন করতেছি উইজেট ট্রি, তো আমরা এটাতেও লগ ইন দিলে আমাদের মেইন অ্যাপসের মধ্যে যাচ্ছে। তো এভাবেই মূলত একটা বাটনকে কাস্টমাইজ করে পুরো স্ক্রিনের লেংথে করতে হয়। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।